প্রায় এক বছর পর জামালপুরে কোনো রেস্টুরেন্টে আজকে গেলাম খেতে, I mean ইফতার করতে। আজকে আমরা বের হয়েছিলাম তিন বান্ধবী। তো কোথায় ইফতার করব সেটা ডিসাইড করতে পারছিলাম না, কারণ তিনজনই জামালপুরে থাকা হয় না অনেক দিন যাবত। তো কোন রেস্টুরেন্ট ভালো বা কোন রেস্টুরেন্টের খাবার বর্তমানে ভালো আছে আমরা তিনজনের একজনও জানি না। তাই একটা রেস্টুরেন্টে গিয়ে বেরও হয়ে চলে এসেছি। পরে বৃষ্টি বলল যে তাজ ক্যাফের উপরে একটা নতুন মানে প্লেস হয়েছে, তো তাজ ক্যাফে আর কি, ওখানে প্লেস হয়েছে, তো ওখানে বসে ভালোভাবে খাওয়া যাবে, সুন্দর করেছে। তো সেখানে গেলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম শুধু ইফতারের প্ল্যাটার, অন্য আর কোনো খাবার অর্ডার করা যাবে না ইফতারের আগে আর কি। পরে আবার নিচে এসে বসলাম, নিচে এসে বসে আমরা অন্য খাবার অর্ডার করেছিলাম। তো আমরা তিনজনের জন্য দুইটা শর্মা অর্ডার করেছিলাম। এখানকার শর্মাটা বরাবরই আমার বেশ ভালো লাগে, আমার দুই বান্ধবীও খুব পছন্দ করে। তো দুইটা শর্মা অর্ডার করেছিলাম আর একটা গ্রিল অর্ডার করেছিলাম, আর দুইটা নান ছিল, বাটার নান ছিল। তো সাথে ছিল লাস্সি, এবং একটা প্রথমে দই অর্ডার করেছিলাম, পরে দই আবার ফিরিয়ে লাস্সি অর্ডার করেছি। তো খাবারগুলা মজা ছিল, কিন্তু ওভার প্রাইস ছিল সব কিছুই। যেমন লাস্সিগুলো ছিল 100 টাকা করে, আমি ধারণা করেছিলাম যে 70-80 টাকা হবে। প্রথমে খাওয়ার আগে তো প্রাইস জিজ্ঞাসা করিনি, পরে আর কি বিল দেওয়ার সময় দেখলাম 100 টাকা করে। আর এই শর্মাটাও ছিল সম্ভবত 130-40। আর সবচেয়ে বেশি দাম যেটা ছিল সেটা হচ্ছে বাটার নানের 50 টাকা। এটা আমি একটু অবাকই হয়েছি যে এই বাটার নান কিভাবে 50 টাকা হয়। আর নানটা একটু শক্তও ছিল, এমনও আহামরি কিছু না যে 50 টাকা হতে হবে। আর লাস্সিটা ভালো ছিল, সবই খাবারই ভালো ছিল, কিন্তু দাম বেশি ছিল। লাস্সিটা ভালো ছিল, কিন্তু লাস্সিটার যে স্ট্রটা দিয়েছিল সেগুলো একটু নোংরা ছিল, আমাদের তিনজনের একজনেরও খাওয়ার রুচি হয়নি। তাই আমরা গ্লাসের এই সিলগুলো খুলে তারপর গ্লাস দিয়ে খেয়েছি, এই আর কি। তারপর খাওয়া দাওয়া শেষে চলে এলাম। জামালপুরে এসে বেস্ট পার্ট হচ্ছে আমার এই বান্ধবীগুলোর সাথে দেখা করা। অন্য কিছু হোক বা না হোক, ওদের সাথে আমার দেখা করতেই হবে। প্রতিবার আসলেই 1 ঘন্টার জন্য হলেও দেখা করি আমি। তোমাদেরকেও ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।